হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another video. আপনাদের সাথে আছি আমি freelancer Afran Rahi. আমি আমার চ্যানেলে বিভিন্ন সময় বিভিন্ন freelancing বিষয়ে বিভিন্ন টিপস দিয়ে থাকি। তাই আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি গত কিছুদিন আগে নতুন একটি কোর্স নিয়ে এসেছিলাম, সেটা হচ্ছে Facebook মার্কেটিং। আজকে আমি নতুন আরেকটি কোর্স নিয়ে এসেছি, সেটা হচ্ছে YouTube SEO। তো বর্তমান সময় YouTube SEO নিয়ে কতটা মার্কেট প্লেসে চাহিদা আছে কিংবা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা বুঝতে পারি যে YouTube SEO নিয়ে মানুষের কতটা চাহিদা আছে। তো তারই পরিক্রমায় আমি আজকে নতুন একটি কোর্স নিয়ে এসেছি। তো চলুন আমি আমার কোর্সটি শুরু করে দিই। তো এখানে প্রথমে আছে what is a YouTube SEO। আসলে ইউটিউব এসইওটা কি, ইউটিউব এসইওটা আমার সম্পর্কে আমাদের আগে জানতে হবে। তো YouTube SEO, ইউটিউব মানে কি? আসলে ইউটিউব মানে কি আমরা হয়তো অনেকে জানি কিংবা অনেকে জানি না। আসলে ইউটিউব হচ্ছে একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, যেখানে আমরা লং ভিডিও, শর্টস ভিডিও, সব ধরনের ভিডিও আপলোড করতে পারি, যেখান থেকে আর্নিং করা যায়। তো তারপরে আছে seo। এসইওর ফুল মিনিংটা হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। তো আদৌ আমাদের কোর্সটি হবে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন নিয়েই। তো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন হলো সেই কৌশলগুলির সমষ্টি যা আপনাকে আপনার ইউটিউব ভিডিও আরও খোঁজযোগ্য এবং দর্শকের কাছে পৌঁছানোর জন্য অপটিমাইজ করতে সাহায্য করে। যে যাই হোক, সহজ ভাষায় যদি আমরা বুঝতে যাই, আপনার ভিডিওটা সাধারণত অডিয়েন্সের কাছে ফার্স্ট পেজে র্যাঙ্ক করানোর জন্যই আমরা একটি ভিডিও seo করে থাকি, কিংবা আমাদের বায়ারের কোনো ভিডিও আমরা seo করে থাকি। বায়ার আমাদেরকে বলে দিবে যে আমার এই ভিডিওটা seo করে দাও, কিংবা আমার 4টা 5টা ভিডিও seo করে দাও, আমার সম্পূর্ণ চ্যানেলের ভিডিওগুলো seo করে দাও, তার বিনিময়ে আমি তোমাকে একটা পেমেন্ট দিব। তো পেমেন্ট নেওয়ার জন্য, আর্নিং করার জন্য অবশ্যই আপনার স্কিল থাকা দরকার। তো স্কিল নিতে হলে অবশ্যই আপনাকে সেই কাজটা শিখতে হবে, শিখে আপনি স্কিল আপ হতে হবে, তারপর আপনি আর্নিং করতে পারবেন।
তো আমরা একটু প্র্যাকটিক্যালি বোঝার চেষ্টা করি যে আসলে এসইওটা কি। আমরা ইউটিউবে চলে যাই। ইউটিউবে আসার পর এখান থেকে আমরা ইউটিউবের হোম পেজে আসলাম। হোম পেজে আসার পর এখানে যদি আমরা সার্চ করি digital marketing, তোমরা digital marketing লিখে সার্চ করার পরে দেখতে পাচ্ছেন এখানে প্রথমে একটি অ্যাড শো করতেছে, এটা স্পন্সর, মানে এটা গুগলকে পেড করে তারপর এটা ফার্স্ট র্যাঙ্কে আনা হয়েছে। তো আমরা এগুলা নিয়ে কোনো মাথা ঘামাবো না। আমরা পরবর্তীতে যেটা আসলে এটা একটা পিকচারই, এটা কোনো ভিডিও না। প্রথমে যে ভিডিওটা শো করতেছে, যেমন এই একটা ভিডিও শো করতেছে, উনি digital marketing এর উপর একটি কোর্স দিয়েছেন। তো সেটা সার্চ মারার সাথে সাথেই কিন্তু দেখুন এখানে হাজার হাজার মানুষের ভিডিও শো করতেছে, তার মধ্যে থেকে ওনার ভিডিওটাই ফার্স্টে শো করতেছে। আর আমরা সাধারণত কোনো বিষয় সার্চ করার পর সেটা নিয়ে এত বেশি ঘাটাঘাটি না করে ফার্স্টে যে ভিডিওটা র্যাঙ্ক করে সেই ভিডিওটাই আমরা প্লে করি। তো এই যে ওনার ভিডিওটা ফার্স্ট র্যাঙ্কে চলে আসছে, এটার আসল কারণটা কি? এটার আসল কারণটাই হচ্ছে আসলে ওনার ভিডিওটা seo করা হয়েছে। তো আমরা সম্পূর্ণভাবে ওনার মতো করে seo করে আমাদের ভিডিওগুলো আমরা ফার্স্ট র্যাঙ্কে নিয়ে আসতে পারি, কিংবা আমাদের বায়ারের ভিডিওটাও ফার্স্ট র্যাঙ্কে নিয়ে আসতে পারবো। মনে করেন আমার বায়ার একজন বাস্কেটবল প্লেয়ার, উনি বাস্কেটবলের উপর বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকেন, কিন্তু ওনার ভিডিওগুলো ভিউ হচ্ছে না কিংবা র্যাঙ্ক করতেছে না। উনি অনেক দিন থেকেই ভিডিও আপলোড করতেছেন। তো ভিডিও আপলোড করতেছেন, ওনার ভিডিও কিভাবে র্যাঙ্ক করবে? আসলে ওনার তো ভিডিওতে seo করা নেই। তো আমরা আজকে শিখব এভাবে একটি ভিডিও কিভাবে ফার্স্ট র্যাঙ্কে নিয়ে আসা যায়। তো চলুন আমরা পরবর্তী স্টেপে যাই, দেখি। আমাদের এখানে পরবর্তী স্টেপটা হচ্ছে ডিমান্ড অফ YouTube SEO, মানে YouTube SEO কেমন ডিমান্ড আছে আমরা